চারটে মন্দির, একটা, দুটো, পারিপার্শ্বটা দেখুন। মন্দিরে তো লোকে পুজো চান টান করে দিয়ে ওঠে। মন্দিরের পুকুরে কঠোরভাবে জামা কাপড় কাচা বাসন মাজা নিষিদ্ধ। এই পুকুর চান করে উঠলো, উঠে এই যে হাঁস, এইবার মন্দিরে ঢুকলাম। এই হচ্ছে মন্দির, এই হচ্ছে শিবের মন্দির। বাবা বাবু ক্ষমা করো বাবা, বাবা। এই হচ্ছে এক মন্দির, দু মন্দির, এসে গেলাম। বোম বাবা, বোম বাবা।
আমি এবার নিচে নেমে তোমার ইয়েটা তুলি, ছবিটা। না দাঁড়াও, আমি একটা ছবি তুলি।
এই হচ্ছে বোম বাবা, বাবা বলছে বাবা গো।
একটা ছবি তুলি, দাঁড়াও। ও এদিকে তাকাও।
ওই হচ্ছে বদনতলা, বোধন, যেখানে দুর্গা পুজো বোধন পুজো হয়। আর এই হচ্ছে আর এক, এই হচ্ছে মোট চারটে শিবের মন্দির।
এই হচ্ছে কদমতলা, এই হচ্ছে রাস্তা, এইটা হচ্ছে বোদনতলা। আপনারা যে বিশ্বনাথ বোসের টিভিতে দেখেন সিরিয়াল করতে, সে তাদেরই বাড়ি, তাদেরই মন্দির, তাদেরই বাড়ি, এসব হচ্ছে তাদের।